এটা প্রাইমারি স্কুল।
এটা আশ্বিনা আর এটা হচ্ছে গৌরমতি।
গৌরমতি, ওই কি ওই যে হাড়ি ভাঙ্গা আম রংপুরে পাওয়া যায় ওই রকম নাকি?
হ্যাঁ, না এটা ওইটার বাগান আলাদা আছে,
বাগান আছে আর।
ওইটার বাগান আলাদা।
এটা হচ্ছে গৌরমতি, মানে এটা হচ্ছে লেট ভ্যারাইটি, মানে আশ্বিনার পরে হয়।
জি, এই বুঝেন কিভাবে যে কোনটা কি জাতের? ওই আম দেখলেই বোঝা যায়।
আম আম হ্যাঁ আম।
আগে তো এই সাঁকোগুলোতে মাছ পাওয়া যেত, এখনো পাওয়া যায়।
হ্যাঁ এখনো পাওয়া যায়, এখানে মাছ আসছে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মামু ভাগিনা আবার নতুন কোনো একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। মামা আজকে কোথায় আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। আর আমার এই পাশটা দেখতে পাচ্ছেন রেল লাইন চলে গেছে,
ইন্ডিয়া।
রহনপুর ইন্ডিয়া, মানে এই প্রান্তে হলো ইন্ডিয়ার বর্ডার।
হ্যাঁ,
আর আমরা এখন গ্রামের মধ্যে দিয়ে পাড়া মহল্লার ভিতর দিয়ে চলে যাচ্ছি মামু ভাগিনা।
এই যে বড়ি বড়ি কালায়ের কুমড়া চাল কুমড়া।
এই যে চাল কুমড়ো দেখছেন, এগুলো পেকে গেলে তখন হচ্ছে বড়ি বানায়। তো আপনারা অনেকেই বড়ি সম্পর্কে অবগত আছেন। এটা মূলত উত্তরবঙ্গেই আর কি বেশি পরিচিত, উত্তরবঙ্গের মানুষ এই চাঁপাইনবাবগঞ্জেই বেশি পরিচিত, কারণ এখানে এই চাল কুমড়ো দিয়ে তারপরে আবার এই যে কালাই রুটি, মানে বিখ্যাত অনেক খাবার আছে উত্তরবঙ্গে, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জে, মানে আদি শহর আর কি, আদি একটি অঞ্চল।
উত্তরবঙ্গে বলতে Chapainawabganj
আমরা এখন আছি হচ্ছে ঘিয়ন নামের একটি মহল্লায়, ঘিয়ন নামের গ্রামে। এটা তো মহল্লা না, গ্রাম।
গ্রাম।
জি, তো মামা রাত্রে ঘুম কেমন হয়েছে আপনার?
হ্যাঁ, মার্শাল্লাহ অনেক সুন্দর ঘুম হয়েছে। কালকে অনেক কষ্ট হয়েছিল রোদ্রে,
জি, রোদ্রে?
এইভাবে রোদ্রে তো ঘোরা হয় না এভাবে।
হ্যাঁ, না জি
হ্যাঁ ঠিক আছে, ঘোরা হয় কিন্তু এত সময় নিয়ে রোদ্রে থাকা হয়নি
না, লং টাইম রোদ্রে থাকা হয়ে গেছে।
লং। হ্যাঁ,
আজকে আবার মামার বাইকটা নষ্ট হয়ে গেছিল, এজন্য ওনার আসতে একটু লেট হয়ে গেল। না তো আমাদের প্রোগ্রাম ছিল মামা মামু ভাগিনার যে আমরা সকাল সকাল বের হব। তো কোনো কোনো সমস্যা নাই, মামার দেখা পাওয়া গেছে, এটাই অনেক। আর এই যে দেখেন মাঠ ভরা ধান সব কেটে কেটে মাঠে সাজিয়ে রেখেছেন। আর হচ্ছে টমেটোর গাছ লাগানো আছে, বেগুনের গাছ লাগানো আছে, এইভাবে।
এই এরিয়াতে জায়গাটা কালকে ঘুরেছি, পুরা দিন ছিল ওখানে।
আর এই পাশটায় দেখেন এখানে এখনো ধান কাটা হয়নি, এগুলো হচ্ছে কাচ্চি, তেহারি এইসবের চাল, পোলাওয়ের চাল। বাসমতি চালের আবাদ হয় না মামা?
না, এদিকে বাসমতি লাগাই কিন্তু ওভাবে হয় না, অরিজিনাল বাসমতি সেটা আসে না, না হয় না।
অরিজিনালটা আসে না। ও আচ্ছা, মানে
আবহাওয়ার একটা আবহাওয়ার বিষয়।
আবহাওয়ার ব্যাপার আছে।
আগে তো এই সাঁকোগুলোতে মাছ পাওয়া যেত, এখনো পাওয়া যায়।
হ্যাঁ, এখনো পাওয়া যায়, এখানে মাছ আছে।
আর এটা তো পুকুর।
এই এই পুকুরের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে বড় বৃষ্টিতে।
ও আচ্ছা, এটা প্রাইমারি স্কুল।
হ্যাঁ, এটা এটা আমাদের বাগান, এটাতে উঠবে।
এই যে বাগানটা, এই যে আপনারা দেখছেন সামনে আমার মামার বাগান দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন এই বাগানের দিকেই যাব।
এটা হচ্ছে আমাদের মানে টার্নিং পয়েন্ট ছিল একটা।
আমি এখন বাইক থেকে নামলাম, আর মামা যান তো সামনে, আর মামার বন্ধু আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনারা তো ব্যবসা বাণিজ্য করছেন নাকি একসাথেই?
একসাথে অনেক দিন থেকে,
তো একসাথেই ওনারা ব্যবসা বাণিজ্য করছেন। ছয় বছর,
সাত বছর থেকে।
সাত বছর, অনেক লম্বা সময়।
সময়
এগ্রিমেন্ট হয়ে গেছে, আরো বারো বছরের এগ্রিমেন্ট হয়ে আছে।
ইচ্ছা করলেও যাওয়ার সুযোগ নাই, পারবো না।
জি
সেক্ষেত্রে সে কাকে দাবি দিয়ে যাবে তার ব্যাপার। পরবর্তী যে হিসাব নিকাশ যে দায়িত্ব থাকবে সেই
জি, যাক এটাই ভালো, মানে হুটহাট বললো যে আমি চলে যাবো এরকম কোনো
না, এটা এটা সম্ভব না।
অপশনই নাই।
স্বাধীন স্বাধীন পেশা।
স্বাধীন, হ্যাঁ স্বাধীন পেশা, ঘুরছি, দেখাশোনা করছি।
ধান কাটা হয়ে গেছে এদিকে সবার।
ধান, এবারে ধানের কি অবস্থা, ফলন টলন কিরকম কি বুঝে গেছে গতবার?
ধান মারা গেলে আপনার বুঝতে পারবো।
এখানে এর আগে বুঝতে পারছেন না,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি জি, ধান কাটতে না, কাটতে
কি আপনার কি ধান কাটছিলেন? কাজ শেষ? আর একটু রেস্টে? হ্যাঁ আচ্ছা। বাগানের যে প্রজেক্ট এটা শুরু,
এটা এখানে শুরু,
মানে বিসমিল্লাহ হয়েছে এই বাগান থেকে।
বিসমিল্লাহ এখানে হয়েছে। এবং এখানে সাতজন ছিলাম,
জি
সাতজন পার্টনারে করা হয়েছিল।
জি,
সরতে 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 দুইজন, এখন আপাতত দুইজন আছে।
আপাতত দুইজন।
হ্যাঁ
যাক, অল্প মানুষ হলো ব্যবসা ভালো চললেই হলো।
হুম। আর এসব ব্যবসা মামা একাই করার একাই সম্ভব না।
না না, মানুষজন লাগবেই।
হ্যাঁ, মানে সমস্যা তো আসতে হতে পারে,
জি
একজন একজনের সমস্যা হলে আরেকজন আসলো, এই দেখাশোনার তো একটা বিষয় আছে।
জি, জনবল না থাকলে তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
পুরো মনে হচ্ছে যেন সুন্দরবনের ওই বাগানের মতো, মনে হচ্ছে সুন্দরবনের জঙ্গল। তাও এখানে একটু জঙ্গল কম।
এটাতে জঙ্গল কম আছে নিচে।
কোনো বৃষ্টি দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, ঘাস মারা বীজ দেওয়া আছে তো সিজনে, যেটা সব জায়গায় হয় যেগুলা আম।
আচ্ছা, সিজনে সবার সাথে তাল মিলিয়ে হবে এই বাগান।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওই বাগানটা হচ্ছে আপনার অফ সিজনের বারো মাসি আম।
অফ সিজনের। হ্যাঁ, বারো মাসে যে। এটা আশ্বিনা আর এটা হচ্ছে গৌরমতি।
গৌরমতি, ওই কি ওই যে হাড়ি ভাঙ্গা আম রংপুরে পাওয়া যায় ওই রকম নাকি আম?
হ্যাঁ,
ওইটার বাগান আছে আর
না এটা ওইটার বাগান আলাদা আছে।
ওইটার বাগান আলাদা।
এটা হচ্ছে গৌরমতি, মানে এটা হচ্ছে লেট ভ্যারাইটি, মানে আশ্বিনার পরে হয়
জি, এই বুঝেন কিভাবে যে কোনটা কি জাতের? ওই আম দেখলেই বোঝা যায়।
আম। আম হ্যাঁ, আম দেখ গাছে বলে দেবে,
গাছে গাছে বলে দেবে এই যে কোনটা কি জাত। এই যে এটার পাতা একরকম, ওইটার পাতা একরকম,
জি,
এই এটার পাতা একরকম।
ওই যে ব্যবসার মানে দেখতে দেখতে একটা আইডিয়া হয়ে গেছে।
আইডিয়া হয়ে যায়। চলো যাই, এখানে আর সময় দেবো না, এদিক এদিক দিয়ে বের হয়ে যায়।
চলেন, ওকে চলেন।
ওই ধানের ওপর দিয়ে হাঁটতে হয়, এটাই খারাপ।
ধান সরেলি তো কহেন তবে।
সরাইবে না, আর ধরেন যে পনেরো দিনের মধ্যে আপনি ধান মাঠে পাবেন না।
হ্যাঁ, ঘাস মারা বিষ দেওয়ার কারণে একদম ফ্রেশ।
হ্যাঁ
আর ওইটাতে তো কালাইয়ের তারপর তিলের গাছের কারণে আরো মানে জঙ্গল, ভয়ঙ্কর অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে ঘুরে যায় ভাই, যেতে হয় না ওদিক দিয়ে, ওই ধানের উপর দিয়ে তখন খারাপ লাগে।
সবটাই সবুজ। চলেন এমনিও জঙ্গল, ওই এই রাস্তা দিয়ে যায়,
এটা দিয়ে বের হয়ে যায় নাকি? মাটি মানে অন্যরকম একটা মাটি, এর সার খুবই কম লাগে।
মানে সার তেমন একটা লাগে না।
না, আমটা খুব মিষ্টি, এটা মাটি গুণে হয় মিষ্টি।
জি
যেমন আমাদের এই যে চাঁপাইনবাবগঞ্জের মধ্যেই বিয়ার সাইডে ওদিককার আম আর এদিককার আম মেলায় কম বেশি।
জি, আকাশ পাতাল ডিফারেন্স।
হ্যাঁ, আকাশ পাতালই ধরা যায়।
এটা এটা কত বিঘার উপরে মামা?
এটা বাইশ বিঘা।
বাইশ বিঘা।
হ্যাঁ,
তো প্রতি বিঘাতে মানে একশো টাকা করে আমের গাছ
বেশি আছে।
এটাতে একটু বেশি আছে।
বেশি আছে।
হ্যাঁ, এটাতে তোমার ধরো বেশি মানে দেড়শোর উপরে আছে।
চল এখানে
হ্যাঁ, পার পার বিঘাতে দেড়শোর উপরে।
আমরা এখন এক বাগান থেকে বের হয়ে আর এক বাগানের দিকে যাচ্ছি। ওটা মানে হাড়ি ভাঙ্গা আমের বাগান,
হ্যাঁ, হাড়ে ভাঙা।
যে ভ্যানে করে ধান কাটার খড়কুটো এসব নিয়ে যাচ্ছে।